জঞ্জাল মুক্ত দেশ। প্রায় দেড় যুগ শেষে জঞ্জালদের অবসানে স্বাধীনতার অস্তমিত সূর্য আবার নতুন করে উদিত হয়েছে। প্রায় দেড় যুগ শেষে শান্তির স্নিগ্ধ দক্ষিণা হাওয়ায় পুষ্পশোভিত বাংলার বুকে বসন্ত আসিয়াছে। হে মহাবীরগণ, আপনাদের অবরুদ্ধ বজ্রময় কণ্ঠস্বরকে উজ্জীবিত করুন। বাধার সহস্র দেওয়াল ভেঙে চুরমার করে ইসরাফিলের সিংহার ফুৎকারের মতো হুঙ্কার ছাড়ুন, যেন সব পরাশক্তি পুড়ে ছাই হয়ে ওঠে। হে মহাবীরগণ, ভয় নেই আর সেই নিকৃষ্ট খুনি আদেশের বুলেটের, ভয় নেই আর সেই খুনির অন্ধকার আচ্ছন্নের কারাগারে, ভয় নেই আর সেই খুনির লালিত হেলমেট বাহিনী আর ভদ্র শয়তানে। হে মহাবীরগণ, ভয় নেই আর আপনাদের, আজ জঞ্জাল মুক্ত বাংলাদেশ। উঠতে পেলুন সেই জঞ্জালদের দেড় যুগের শিকড়ের মূল, যেন সে শিকড় থেকে জন্মাতে না পারে বাংলার বুকে জঞ্জাল। আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে পরিমার্জিত করুন দেশ, টেকনাফ থেকে তেতুলিয়া আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে পবিত্র করুন ভেষ। ইতিহাস করুন যেন সে পবিত্রময় বাংলার বুকে জন্মাতে না পারে কোনো নবজঞ্জাল। সাবধান হে নবজঞ্জাল, হে মহাবীর ঘন, ভয় নেই আর আপনাদের, আজ জঞ্জাল মুক্ত বাংলাদেশ।